আসসালামু আলাইকুম গাইস, আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখছেন আজকে কাম ছিল না আমার লাইনে, তো আমি মাছ ধরতে গিয়েছিলাম, এখন যাব। তো আপনারা দেখতে থাকুন। তো এখানে বালতির মধ্যে জালটা নিয়ে যাব। তো দেখ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি বালু সড়কে আছি আমাদের, তো গাঙ্গের পাড় গিয়ে দেখাবো আপনাদের, আমার সাথেই থাকুন। এখন আস মাঝামাঝি আছি, এখন আইছি, খাওয়া দাওয়ার পর আপনাদের দেখাবো। দেখেন জাল খাওয়া দাওয়ার পর দেখাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর এবার জাল তুলবো। জাল তোলার সময় আপনাদের দেখালাম। তো ভাই অবশ্যই আপনি নতুন হলে আমি আপনাকে সাপোর্ট করব। আপনারা আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। তো দেখেন এবার কি মাছ পাই, মাছ পাওয়ার পর দেখাচ্ছি। তো ভাই সবাই আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো এখন জাল উঠাচ্ছি, ক্যামেরা হাতে, তার জন্য এক হাত দিয়ে জাল উঠিয়ে তার দেখাচ্ছি আপনাদের। লগে কেউ থাকলে ধরতো, এখন আমি একলা, তার জন্য একাই ধরা লাগতেছে, তার জন্য ক্যামেরাটি লড়তে আছে। আর দেখেন জাল ওঠানো হয়েছে, দেখেন ওইটা পড়ছে। তো আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এই খেয়েও কিছু পাই নাই, আর পরের খেয়েও দেওয়ার পর এই মাছটি পেয়েছি, চিতল মাছ, চিতল মাছের বাচ্চা বা ফলি বলে। আর দেখেন মাছটি পাওয়ার পর আর কোনো মাছ পাইনি, জোয়ার লাগছিল তার জন্য বাড়ি চলে গিয়েছি। এই একটি মাছ পেয়েছি, দেখেন হাতে তুলে দেখালাম, হাতে তুলে দেখালাম। আর জালটা ধুয়ে বাড়ি চলে যাব। আর এখানে রোদে দিয়েছি জালটা, শুকালে আমি বাড়ি চলে যাব। আর দেখেন ভিউটা কি সুন্দর। আর দেখেন এখানে বালতির মধ্যে দিয়ে রাখছি। তো দেখেন ভিউ দেখাচ্ছি আপনাদের, এটারও পিক দেব, আগেও আমি পিক দিয়েছি। তো আমার ভিডিওটি বড় করে বড় করে করলাম। তো সবাই পুরো ভিডিওটি দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও আপনাদের বাসায় চলে যাব। আর আমার পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।